আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় অন্তর্বর্তী সরকারকে সাধুবাদ জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। একই সঙ্গে তাদের দ্রুত সময়ের মধ্যে বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগ নেতাদের বিচার শেষ করে রায় বাস্তবায়ন করা এবং দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে দলটি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম গণমাধ্যম পাঠানো এক বিবৃতিতে এ দাবি জানান। বিবৃতিতে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আওয়ামী লীগ যে মাত্রায় অপরাধ করেছে তাতে অভ্যুত্থান পরবর্তী সরকারের প্রথম কার্যদিবসেই আওয়ামী লীগ নিষিদ্ধ করা উচিত ছিল। সরকার তা করেনি। দুঃখজনক হলেও আওয়ামী লীগ নিষিদ্ধ করতে জনতাকে লাগাতার আন্দোলন করতে হয়েছে। প্রধান উপদেষ্টার বাসভবনের মতো গুরুত্বপূর্ণ স্থানে অবরোধ করতে হয়েছে। তারপর উপদেষ্টা পরিষদে যে সিদ্ধান্ত নিয়েছে সেটিকে আমরা সাধুবাদ জানাই। ইসলামী আন্দোলনের আমির বলেন, মানুষের প্রত্যাশা ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, কিন্তু উপদেষ্টা পরিষদ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। এতে জনতার প্রত্যাশা একাংশ পূরণ হয়েছে। তিনি বলেন, আমরা চাই অতি দ্রুত বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগ নেতাদের বিচার শেষ করে রায় বাস্তবায়ন করতে হবে এবং দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আওয়ামী লীগ যত বড় স্বৈরাচার হোক, তার পাপের বোঝা যতই বড় হোক, আমরা চাই আওয়ামী লীগের শাস্তি বিচারিক প্রক্রিয়াতেই হোক। তবে বিচারিক প্রক্রিয়ার কথা বলে দিনের পর দিন অপরাধীরা ঘুরে বেড়াবে, দেশে ছেড়ে পালিয়ে যাবে, তা সহ্য করা হবে না। তাই যত দ্রুত সম্ভব আওয়ামী লীগের নিবন্ধন এবং কি দল হিসাবে নিষিদ্ধ করতে হবে।